আসসালামু আলাইকুম সকলকে, আশা করি সবাই ভালো এবং সুস্থ রয়েছে। এর আগেও মডেল টেস্টে মার্ক বাড়ানো নিয়ে একটা জেনারেলাইজ ভিডিও দিয়েছিলাম যে রেগুলারলি কি কি কাজ করলে মার্ক বাড়তে পারে, বাট এইবার একদম Step-by-step একটা প্রসেস নিয়ে আসছি যে তুমি ধাপে ধাপে কিভাবে তোমার মার্ক বাড়াবা। তোমার মার্ক ধরো এখন ফোরটি ফিফটি, ফোরটি তো না, ফোরটি বেশি কম হয়ে যায়, অ্যারাউন্ড ফিফটি আসতেছে, সেখান থেকে তুমি কিভাবে এইটটি প্লাস অর্জন করতে পারো আমি পুরো Step-by-step ভেঙে ভেঙে দেখাবো আজকে ভিডিওতে। সো ভিডিওটা একটু লম্বা হবে, কিন্তু শেষ পর্যন্ত থাকলে ইনশাল্লাহ তুমি পুরো এইটটি প্লাস পর্যন্ত কিভাবে যেতে হয় পুরোটা জানতে পারবে। সো আসলে আমরা শুরু করি। এখন আমি হচ্ছে একদম যদি ডিরেক্টলি বলি তাহলে তো হবে না, আমি তোমাকে ভাগে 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 হচ্ছে ইমপ্রুভমেন্টের টিপস গুলো দিব। সেই জন্য আমি এটাকে চারটা ক্যাটাগরিতে ভাগ করছি। স্টুডেন্টরা এখন যে মার্ক পাচ্ছে এটাকে আমরা মোটা দাগে মেইনলি চারটা ক্যাটাগরিতে ডিভাইড করতে পারি। এক হচ্ছে যারা ফিফটি টু সিক্সটি রেঞ্জে আছে, ক্যাটাগরি ওয়ান, এবং অনেকে আছে ম্যাক্সিমামই এখনো ক্যাটাগরি ওয়ান থেকে ক্যাটাগরি টু তে আসতে পারেনি, কিছু কিছু প্রবলেমস এর কারণে এখন আটকে গেছে। সো সে নিয়ে কথাবার্তা হবে। এরপর আছে category two, sixty to seventy, এরাও হচ্ছে ক্যাটাগরি থ্রি খুব স্ট্রাগল করে, বাট এদের প্রবলেমটা একটু ভিন্ন। আর ক্যাটাগরি থ্রি যারা seventy to eighty, they are quite safe, but এই রেঞ্জটা খুবই কম্পিটিটিভ। আর এরপর আসে ক্যাটাগরি ফোর, মোটামুটি এলিট রেঞ্জ, এবং এরা এদের রেঞ্জটা কম্পারেটিভলি অলওয়েজ ধরে রাখতে পারে। ক্যাটাগরি ওয়ান থেকে ক্যাটাগরি ফোর এ কিভাবে আসতে হয় আমরা এখন ফুল Step-by-step জিনিসগুলো দেখবো এবং প্রবলেমগুলো সলভ করতে করতে আগাবো। বাট শর্ত হচ্ছে আমি যা যা বলবো, আমি যেভাবে যা দেখাবো তোমাকে অবশ্যই ফলো করতে হবে। এবং দ্বিতীয় কথা হচ্ছে ফলো করার পর আজ ফলো করলে কাল ভালো রেজাল্ট আসবে, not like that. তোমাকে আস্তে আস্তে ইমপ্রুভমেন্টের দিকে আগাতে হবে, তুমি আস্তে আস্তে ইমপ্রুভমেন্ট দেখতে হবে, এক রাতারাতি কিছুই হবে না। সময় দিতে হবে, পরিশ্রম চালায় যেতে হবে। এখনো যে কয়টা দিন আছে তুমি প্রপারলি যেভাবে বলতেছে সেভাবে আগালে ইনশাল্লাহ অ্যাটলিস্ট একটা ভালো ক্যাটাগরি পর্যন্ত অবশ্যই আসতে পারবে। আমাকে কমেন্টে জানাতে পারো কে কোন ক্যাটাগরিতে আছে, ঠিক আছে? তো তোমার যদি কোনো প্রবলেম থাকে সেটাও বলতে পারো, আমি হচ্ছে সেটা নিয়ে তোমাকে রিপ্লাই পার্সোনালি হচ্ছে অ্যান্সার করলাম। So comment box is open সবার জন্য। আসো, first of all category one, সবচেয়ে মনে করো অসহায় যে অবস্থা আমাদের, যেখানে আমরা পঞ্চাশ ষাট আটকা থেকে আমরা এখান থেকে বের হওয়ার উপায় বুঝি না। এবং এই জায়গার একটা বড় সমস্যা হচ্ছে এখানে একটা কোন সাবজেক্টে পড়াশোনার সমস্যা না, এখানে বড় সমস্যা হচ্ছে ডিপ্রেশন। এই জায়গায় যখন একটা স্টুডেন্ট আটকা থাকে, সে যখন দেখে তার চারপাশে মানুষ একজন দুজন না, ধুমায় এইটটি পাইছে, ধুমায় এইটি ফাইভ পাইছে, ধুমায় নাইনটি পাইছে, সেভেন্টি সেভেন্টি ফাইভ তো ভরপুর, ও রীতিমতো নিজের মার্ক দেখা মানে নিজের অকাতে প্রশ্ন তোলা শুরু করে একরকম যে আমি এত কম মার্ক কেন পাচ্ছি, আমি রিভিশন দিচ্ছি, আমি পড়াশোনা করছি, আমার এত কম কেন আসতেছে। ডিপ্রেশনটা একটা বড় ফ্যাক্টর হিসেবে কাজ করে পারফরমেন্সের ডাউনফল হিসেবে। ফার্স্ট অফ অল আমার অ্যাডভাইস থাকবে ডিপ্রেসড হয়েও না, প্রপার ওয়েতে যদি চেষ্টা করো ইনশাল্লাহ অবশ্যই মার্ক বাড়বে। প্রপার ওয়েটা কি? সবার আগে ডিপ্রেশন থেকে বের হও। যা হয়েছে হয়েছে, হ্যাঁ আমি একদিন পঞ্চাশ পঞ্চান্ন বা উড়াই দিছি, আমার পঞ্চাশের উপর মার্ক উঠে পঞ্চাশ পঞ্চান্নের উপরে ষাটের উপর মার্কই যায় না, আমি এই রেঞ্জে ঘুরতে পঞ্চান্ন সাতান্ন ঠিক আছে।
এখন থেকে আস্তে আস্তে বাড়বে ইনশাল্লাহ, নতুন জার্নি শুরু হবে। না বাড়লে না বাড়ুক, আমি চেষ্টা চালাই যাই, একদিনে বাড়বে না, চেষ্টা হয়তো ভুল হয়েছে, আবার চেষ্টা করবো, হয়তো আমার চেষ্টা লেভেল পর্যন্ত যায়নি, আমি চালায় যাবো, বাড়বে। বাট কোথায় কোথায় চেষ্টা চালাতে হবে সেটা দেখো। ফার্স্ট অফ অল বায়োলজি, বায়োলজির ক্ষেত্রে বায়োলজির ক্ষেত্রে তোমার এই রেঞ্জে ফোকাস থাকবে দাগানো লাইন, এই রেঞ্জে তোমার ফোকাস থাকবে দাগানো লাইন, দাগানো লাইন এবং ইম্পর্টেন্ট যা যা পার্ট, মানে দাগানো লাইনের বাইরে এক্সট্রা ইনফো, আপডেট, আরো কিছু এক্সট্রা ব্যাপার স্যাপার, এক্সট্রা এটার অনুশীলনী, কোনো কিছু দরকার নেই। তুমি এই ক্ষেত্রে বায়োলজির জন্য ফোকাস করবা মেইন বুকের উপর। তোমার এখানে যদি কোনো কিছু ভুল হয় তোমার মেইন বুকের ইনফরমেশনই ভুল হয়, তো তুমি মেইন বুকের উপর ফোকাস করো। এবং এই রেঞ্জে ম্যাক্সিমাম ভুল হচ্ছে আমাদের কমন জিনিসপাতি ভুল হয়, তুমি এগুলো যত ঠিকঠাক করবা তত হচ্ছে তোমার সমস্যা আস্তে আস্তে সমাধান হবে। এবং আমি খুব শীঘ্রই এটার পরে একটা ভিডিও দিব পারা জিনিস ভুল হয় এটা কিভাবে সমাধান করতে হয়, এবং ওইটার সমাধানে হচ্ছে ক্যাটাগরি ওয়ান থেকে টু থ্রি তে ইজিলি যাওয়া যাবে। এবং ওই ভিডিওটা মোটামুটি ক্যাটাগরি থ্রি ফোর এর জন্য অ্যাপ্লিকেবল, কারণ তাদেরও যেগুলো ভুল হয় দেখা যায় ওরা কিছু ক্ষেত্রে পারা জিনিসই ভুল করে ফেলে মাঝে মধ্যে, ওটা একটা কমন মিস্টেক। What ever, ওই জিনিসটা আলাদা ভিডিও আসবে, আমার ডিটেল ভিডিও। আপাতত আমি হচ্ছে সাবজেক্ট ওয়াইজ কথাবার্তা বলি। তুমি এদিকে দাগানো লাইন ফোকাস দিবা, মেইন বুকটা খুব ভালো করে, ঠিক আছে, মেইন বুক ভালো করে। কেমিস্ট্রি এবং ফিজিক্স, এই ক্ষেত্রে এই দুটার ক্ষেত্রে টপ ফোকাস দিব অনুশীলনী, এই দুটার ক্ষেত্রে টপ ফোকাস দিব অনুশীলনী। তোমার মেইন বুক কেমিস্ট্রির ক্ষেত্রে হ্যাঁ মেইন বুক মোটামুটি ইম্পর্টেন্ট, ফিজিক্সের ক্ষেত্রে তুমি যদি মেইন বুক নাও পড়ো, অনুশীলনী ঠিক মতো পড়ো, এবং ধরো তুমি কোনো একটা কোচিং এর যে বইটা আছে সেটা ফলো করো, কোনো কোচিং এর কিছু বই থাকে না এক্সট্রা কম্পানিয়ন বুক বা এক্সট্রা হচ্ছে তোমার আহ একটা সহায়ক বই হিসেবে দেয়, সেটা তুমি ফলো করলা, ফিজিক্স ওখান থেকে হয়ে যায়। কেমিস্ট্রিটা একটু হওয়া টাফ, বাট ফিজিক্স ওখান থেকে হয়ে যায়। এবং সাথে অনুশীলনী, তুমি যদি এইটা টপ নচ ফোকাস দিতে পারো, তুমি দেখবা তোমার মোটামুটি মার্ক সিক্সটি ছাড়াই গেছে। কারণ তুমি দেখো তোমার ইংরেজি প্লাস মানবিক গুণাবলী তোমার এই জায়গায় তো মোটামুটি থার্টি মার্ক, তাই না? তুমি যদি ওই থার্টিতে ধরো তুমি কোন রকম suppose say to say ten to twelve তুলতে পারবা, টেন টু টুয়েলভ তুলতে পারলা, এবং এই জায়গা থেকে এই সেভেন্টির মধ্যে তুমি অ্যারাউন্ড সিক্সটি তুলে ফেললা, সিক্সটি তুলে ফেললা। বায়োলজিতে তিরিশের মধ্যে তুমি হচ্ছে মোটামুটি ধরো বিশই পাইলা, কেমিস্ট্রিতে হচ্ছে তুমি আহ কি বলে কেমিস্ট্রিতে তুমি হচ্ছে বিশ পঁচিশের মধ্যে, কেমিস্ট্রিতে পঁচিশে রাখছে, কেমিস্ট্রি তুমি পঁচিশের মধ্যে অ্যারাউন্ড আঠারো বিশ এমন পাইলা, এবং ফিজিক্সে হচ্ছে তুমি এরকম একটা কিছু পাইলা, তোমার সিক্সটির আশপাশে মার্ক চলে আসছে। তোমার কিন্তু এখান থেকে ইংরেজিতে একটু ডাউনফল হইলো, তোমার এই জায়গা দিয়ে এই ক্যাটাগরি থেকে তুমি বের হইতে পারতেছো। সো যারা পঞ্চাশ সেটা আটকে আছো তারা ফোকাস দাও এই প্রাইম সাবজেক্ট গুলো। ইংরেজিকে আমরা পরে দেখবো, ইংরেজিকে তো দুর্বলতা আছে থাক, এটা আমরা হচ্ছে ওয়ান বাই ওয়ান সলভ করবো, আগে ক্যাটাগরি ওয়ান থেকে পার হবো দেন। সো তুমি যখন এই বায়োলজি কেমিস্ট্রি ফিজিক্স মোটামুটি ঠিকঠাক করে সিক্সটি সেভেন্টি মার্কের চলে আসবা, তুমি দেখবা স্টিল তোমার কিছু দাগানো লাইন স্টিল ভুল হচ্ছে, এবং এই ক্ষেত্রে তুমি দাগানো লাইনের সাথে এই ক্ষেত্রে তুমি দাগানো লাইনের সাথে আরো কিছু জিনিস যেটা এক্সট্রা ফোকাস দিতে পারো, সেটা হচ্ছে তুমি কিছু এক্সট্রা ইনফো দেখা শুরু করতে পারো, কিছু এক্সট্রা ইনফো দেখা শুরু করতে পারো। এটা হচ্ছে অপশনাল, এটা অপশনাল, এটা জাস্ট ফর কনফিডেন্স। যদি সবকিছু করে টাইম থাকে তাহলে হচ্ছে এটাতে ফোকাস শুরু করতে পারো, বাট এটা কোনোভাবেই জরুরি না। তুমি যদি এক্সট্রা ইনফো নাও দেখো আপাতত কোনো সমস্যা নেই, আমি কিন্তু ক্লিয়ার করে দিচ্ছি। কেমিস্ট্রি আর ফিজিক্স এই ক্ষেত্রে তোমার অনুশীলনে একদম টপ নষ্ট হইতে হবে বলছি, এবং এই ক্ষেত্রে সাথে তোমার হ্যান্ড ক্যালকুলেশনও ভালো হইতে হবে। এক্ষেত্রে তোমার হ্যান্ড ক্যালকুলেশনটা ভালো হইতে হবে এবং তুমি চেষ্টা করবে এই ক্ষেত্রে তোমার ইংলিশ জিকে একটু ফোকাস হবে, ইংলিশ জিকের যে কমন ইনফরমেশন, যে ইজি জিনিসগুলো, ইংলিশ জিকের ইজি কোশ্চেন যেন ভুল না হয়, ইংলিশ জিকের ইজি কোশ্চেন ইজি টপিক যেন ভুল না হয়, তাহলে হচ্ছে মোটামুটি তুমি এখান থেকেও আগায় যেতে পারবা। একটু ক্যাটাগরি ওয়ানের সাথে সিমিলার লাগতে পারে, বাট এই ক্ষেত্রে তোমার মেইন ফোকাস হবে মিস্টেক রিডাকশন। এই ক্ষেত্রে তোমার মেইন কাজ হবে মিস্টেক কমানো এবং নেগেটিভ কমানো। মিস্টেক আর নেগেটিভ এই দুটো কমানোই হচ্ছে এখন মেইন টার্গেট, এই দুটোই হচ্ছে তোমার কমাইতে হবে। আন্দাজে দাগানো যাবে এই ক্ষেত্রে একটা বড় ব্যাপার হচ্ছে আন্দাজে দাগানো যাবে না, তুমি আন্দাজে দাগানো প্র্যাকটিস থেকে আগে বের হয়ে আসো, তারপর আমি তোমার অ্যাডভান্স ক্যাটাগরিতে কথাবার্তা বলবো, ওইখানে আন্দাজে দাগানোর একটা ব্যাপার আছে। বাট এই ক্ষেত্রে কোনো আন্দাজে দাগাদাগি নাই। তুমি বায়োলজির হচ্ছে রেগুলার যেগুলো ইনফরমেশন সেগুলো ফোকাস করো, কেমিস্ট্রি ফিজিক্স অনুশীলনী, হ্যান্ড ক্যালকুলেশন এগুলোর সাথে কেমিস্ট্রির ক্ষেত্রে একটু মেইন বইটাও দেখো, এবং ইংলিশ জিকের মধ্যে যেগুলো ইজি কোশ্চেন, যেগুলো সবাই কমন পাবে, একদম কমন টপিক, সেগুলো নিয়ে পড়াশোনা করো, সেগুলো নিয়ে হচ্ছে একটু ফোকাস দাও, আস্তে আস্তে ইংলিশ জিকের ফোকাসটা বাড়ানো শুরু করো। কারণ ইংলিশ জিকের কিছু কিছু টপিক আমি যেগুলো বলতেছি, আমার একটা ভিডিও আছে সেখানে আমি সবগুলো টপিক বলছি, ওই টপিক থেকে কমনলি সবখানেই কোশ্চেন করবে। সো ওই টপিক গুলা পড়লে কোশ্চেন মোটামুটি দেখা যায় ওখান থেকে চার পাঁচ মার্ক চলেই আসে, তো সমস্যা হবে না ইনশাল্লাহ, ঠিক আছে। ক্যাটাগরি টু থেকে হচ্ছে তুমি ফ্লোতে যখন আবার ক্যাটাগরি ওয়ান থেকে টু পার হয়ে থ্রিতে ইজিলি ফ্লোতে চলে যাবে ইনশাল্লাহ, ওকে। যদি না বেশি নেগেটিভ খাও বা বেশি ব্লান্ডার করো, এই ক্ষেত্রে নেগেটিভটা কমানো কিন্তু খুবই জরুরি এবং এই জন্য আন্দাজে দাগানো যাবে না, আমি আবারও বলতেছি। এবার আসো ক্যাটাগরি থ্রিতে। ক্যাটাগরি থ্রিতে আমাদের এই জায়গাটা খুবই কম্পিটিটিভ হয়ে যায় এবং এইখানে ফোকাস দেওয়া লাগে একদম ডিফারেন্ট অ্যাপ্রোচ। তুমি তোমার রেগুলার যা পড়া পড়ছো, এখন কিন্তু কমন জিনিসপাতি তোমার ভুল হওয়া কমে গেছে বা যেগুলো সবাই পারছে সেগুলো তুমি পারতেছো, বাট স্টিল তোমার কিছু জায়গায় এখনো ঘাটতি, সেই ঘাটতির জায়গাগুলো, উইক এরিয়াগুলো খুঁজে বের করা হচ্ছে এখন বড় কাজ। এখন উইক এরিয়াগুলো খুঁজে বের করা হচ্ছে বড় কাজ, স্পেশালি ইন বায়োলজি। কেমিস্ট্রি ফিজিক্সে তুমি এখন অনুশীলনী ধুমায় পারো, তোমার কমন টপিকস একদম ঝাড়া ঝাড়া, তোমার এখন ফোকাস হবে টাফ টপিকস গুলো, এই জায়গায় তোমার এখন ফোকাস হবে টাফ টপিকস গুলো। তাইলে হবে কি, তুমি রেগুলার সবাই যা যা পড়তেছে তার চেয়ে একটু এক্সট্রা চান্সের দিকে নিজেকে আগায় দেওয়ার জন্য যেসব কোশ্চেন গুলা পারা লাগে, যেসব টপিকস গুলা জানা লাগে, সেগুলো তুমি এখন ভালো ফোকাস দিচ্ছ, ঠিক আছে। এবং তুমি তোমার রিভিশনটাকে ভালো মতো আগায় নিয়ে যাচ্ছ। আহ, এভাবে হচ্ছে তুমি বায়োলজি, কেমিস্ট্রি, ফিজিক্স এর মানে একটা ফুল ব্যাপারটা কম্প্যাক্ট করে ফেলতেছো এবং তাতে তোমার হচ্ছে মোটামুটি সত্তরে দেখবে এখানে পঞ্চান্ন থেকে ষাট ইনভ্যারিয়েবল উঠতেছে, কোশ্চেন সহজ হলে পঁয়ষট্টি উঠে যায়। তোমার মূল ঝামেলা এখন শুরু করবে ইংলিশ শিখে, কারণ তুমি এই সাবজেক্ট গুলোর উপর ফোকাস দিয়ে আগে তোমার লেভেলটা সেট করছো যে ঠিক আছে আমি এখন মোটামুটি ডিসেন্ট লেভেলে মার্ক পাইতাছি, not so decent but below average, এখন আমার আরেকটু বাড়াইতে হবে, ইংলিশ শিখতে আসো, ফুল ফোকাস ইংলিশ জিকেতে দাও। এবং এই ফুল ফোকাস ইংলিশ জিকেতে যখন দিবা, কোশ্চেন ব্যাংকটা খুব ভালো করে সলভ করবা, মেডিকেল ডেন্টাল যেটা আছে মেডিকেল ডেন্টাল সাথে বিসিএস সবকিছু একসাথে সলভ করবা। এবং এই ফোকাসটা বেশি তুমি যখন কোনো থিওরিটিক্যাল পড়াশোনা, লাইক তুমি যে বই থেকে জিকে প্রিপারেশন নিছো সেই বইটা কমন টপিকে জিনিসগুলো বেশি করে পড়বা। এবং কমন টপিক নামে একটা ডিটেল ভিডিও অলরেডি আছে, হয়তো তোমরা অনেকে দেখছো, যারা দেখোনি তারা দেখে আসতে পারো। আমার চ্যানেলেও আছে, Battles of Biology চ্যানেলেও আছে, আমি লিঙ্ক দিয়ে দিব। তো ওই ভিডিওর মধ্যে আমি কমন টপিক গুলো আলোচনা করছি, তুমি যদি ওগুলাতেও ভালো করে এখন ফোকাস দাও, তুমি দেখবা তোমার মোটামুটি এই ইংলিশের পনেরো এবং জিকের পঁচিশ, জিকের দশের মধ্যে পঁচিশ মার্কের মধ্যে মোটামুটি পনেরো মার্ক সামথিং কমন পড়ে যাইতেছে, পনেরো মার্কের আশপাশে কমন পড়ে যাচ্ছে। তার মধ্যে তুমি যদি সব নাও পড়ো, অ্যাটলিস্ট বারো পাও। তুমি চিন্তা করো এদিকে ষাটের এদিকে বারো, বাহাত্তর, তুমি এই রেঞ্জে আছো। তুমি আস্তে আস্তে যখন বাড়াবা, তুমি আস্তে আস্তে যখন এই টপিকে ফুল ফোকাস দিবা, তুমি এখানে মার্ক বৃদ্ধি করবা, সব মিলায় কিন্তু সাথে যে মানবিক গুণাবলী পাঁচ মার্ক তোমার মিলায় হচ্ছে তুমি এইটির কাছাকাছি একটা রেঞ্জে যাইতে পারবে, ঠিক আছে? এবং কম্পিটিশনে এই রেঞ্জে মার্ক মোটামুটি আপ ডাউন করে। সো এটা নিয়ে হচ্ছে খুব বেশি প্যারা করার কিছু না। যখন তুমি সেভেন্টি ফাইভ এর উপরে চলে গেছো তখন মোটামুটি ঠিক আছে যে হ্যাঁ আলহামদুলিল্লাহ একটা সেফ জোনের আশপাশে আমি আছি, কনস্ট্যান্টলি সেভেন্টি ফাইভ আসলে আমি একটা সেফ জোনের আশপাশে আছি। বাট এটাকে আমি আরো কেমনে পুশ করতে পারি, তুমি টাফ টপিক গুলো ভালো করে পড়ো, হ্যান্ড ক্যালকুলেটর শুধু ফাস্ট না অ্যাকিউরেটও হইতে হবে, এবং তোমার হচ্ছে এই ফুল ফোকাস দিয়ে কমন টপিক গুলা সব শেষ করে কোশ্চেন ব্যাংকের উপর একদম মাস্টার হয়ে যেতে হবে। তাহলে দেখো পঁচাত্তর থেকে আশি তুমি অলরেডি চলে গেছো এবং ইনশাল্লাহ আশির উপরেও মার্ক আসতেছে, ঠিক আছে? এখন যারা আশির উপরে বা আশির উপরে থেকে হচ্ছে আরো বেটার করছো, এইটি ফাইভ নাইনটি এই রেঞ্জে আসতে চাও বা ওইখান থেকে এই রেঞ্জে আসছো, এখন এটা সাস্টেইন করতে চাও, তোমাদের কাছে কি এতক্ষণ যা যা পড়ছো, এতক্ষণ যা যা পড়ছো এইটাকে রিভিশনের মাধ্যমে, এটাকে রিভিশনের মাধ্যমে ইয়া রাখতে হবে, স্ট্রং রাখতে হবে। রিভিশন এটা হচ্ছে তোমার স্ট্রেংথ হবে, এটা রিভিশন হচ্ছে তোমার স্ট্রেংথ হবে। তুমি হচ্ছে এখন প্রতি চার দিন পাঁচ দিন, চার দিন পাঁচ দিন হচ্ছে আহ রিভাইজ শুরু করো, বা চার দিন পাঁচ দিন না পারলে উইকলি একটা করে রিভাইজ করো, তাইলে হচ্ছে তোমার র্যাপিড রিভাইসে তোমার এই যে স্ট্রেংথ গুলো আছে এগুলো বজায় থাকবে, উইকনেস গুলা চলে যাবে। সো তোমার এখানে কাজই হবে যে উইকনেস গুলা এবং যে মিস্টেক গুলা এগুলাকে ঠিকঠাক, উইকনেস এবং মিস্টেক এগুলাকে ঠিকঠাক। তারপর হচ্ছে তুমি আরো একটা জিনিস যেটা ফোকাস করতে পারো সেইটা হচ্ছে এই স্টেজে আমি আসার পর বলবো গেসিং। এইখানে তুমি গেসিং করতে পারো এবং এই গেসিংটা কোনো ওয়াইল্ড গেস না, এটাকে আমি বলি প্রেডিকশন। প্রেডিকশনটা কিভাবে করবা, তুমি যখন কোনো কোশ্চেন পাবা, লাইক তোমার ছোট কোশ্চেনের মধ্যে তুমি দেখতেছো যে আমি এখান থেকে পঁয়ষট্টিটার অ্যান্সার পুরোপুরি পারি, পঁয়ষট্টিটার অ্যান্সার আমার ঝাড়া মুখস্থ শেষ, বাকি আছে পঁয়ত্রিশটা, এর মধ্যে আমার গেল দশটা হ্যান্ড ক্যালকুলেশন গেল, পঁচাত্তরটা শেষ, বাকি পঁচিশটা আমি কি করবো? আমার পঁচাত্তর মার্ক তো হয়ে গেছে, বাকি পঁচিশটা আমি করতে পারবো, আমার এইটি প্লাস পাইতে হলে এই পঁচিশটা লাগাই দেবো, এই পঁচিশটা অ্যান্সার আমি জানি না বা বুঝতেছি না, অ্যানালিটিক্যাল, এটা কি করবো? এই ক্ষেত্রে প্রিডিকশন গেস করবা। এই ক্ষেত্রে দেখবা কোনটার মধ্যে তুমি দুই অপশনে কনফিউজ, কোনটায় দেখবা তোমার ডাবল অ্যান্সার কনফিউশন আসে, ডাবল অ্যান্সার কনফিউশন, এই ডাবল অ্যান্সার কনফিউশন এইগুলা যেখানে পাবা যে হয় এ হবে নাহলে বি হবে, সি ডি বাদ, হয় বি হবে নাহলে ডি হবে, এ সি বাদ, That moment, এইরকম ভেরি মোমেন্টে সেগুলো ক্ষেত্রে তুমি গেস করো। সেগুলো ক্ষেত্রে যেটাকে তোমার মনে হবে যে না এটা দাগাই দেখি কি হয়, ওইসব ক্ষেত্রে গেস করো। কারণ এইসব ক্ষেত্রে তুমি যখন গেস করতেছো তোমার চান্স ফিফটি ফিফটি এবং তোমার অলরেডি এখান থেকে কমন পাওয়ার মতো জিনিসগুলা কভার হয়ে গেছে। তুমি যখন এই কাজটা করবা, ফিফটি ফিফটি চান্স নিবা, তখন তোমার একটা বড় চান্স আছে তুমি যা লাগাবা তার অর্ধেক হয়ে গেছে। এখন তুমি ধরো পঁচিশটা পঁচিশটাই দাগেছো, তোমার অর্ধেক হয়েছে, সাড়ে বারো পাইতো, বাকি অর্ধেক পাওনি। সো তোমার হচ্ছে বাকি আহ কি বলে এই পঁচিশটার মধ্যে ধরো তোমার আরো বাড়াই বললাম, পঁচিশটার মধ্যে ধরো তোমার দশটা হয়েছে পনেরোটা হয়নি, দশটা হয়েছে পনেরোটা হয়নি, ঠিক আছে? যদি আমি ওভাবে বলি তাহলেও চিন্তা করো কি হয়, তোমার দশটা হয়েছে, তার মানে কি দশটা হয়েছে মানে দশ মার্ক, পনেরোটা হয়নি মানে কি কয় মার্ক মাইনাস, তোমার প্রতি চারটা ভুলের জন্য এক মার্ক মাইনাস গেলে বারো হচ্ছে তোমার পৌনে চারের মতো মাইনাস, ঠিক আছে? পৌনে আমি চারই ধরলাম, চার মাইনাস, তো টেন মাইনাস ফোর গিয়ে কত থাকে? টেন মাইনাস ফোর গিয়ে সমান সমান থাকে সিক্স, তুমি এদিকে আসছে সেভেন্টি সিক্স প্লাস সিক্স কত হয় এইটি ওয়ান, তুমি অলরেডি এইটি প্লাসে চলে গেছো, তোমার এটা কন্টিনিউ হইতেছে। এবং এটা আমি একটা খারাপ সিনারিও বললাম, দশটা ঠিক আছে পনেরোটা ভুল হয়েছে বা ষোলোটা ভুল হয়েছে, এট that কেসও তুমি এইটির উপরে আছো। তুমি যদি এখান থেকে আরেকটু গেসিং ভালো করতে পারো, তুমি যদি ফিফটি ফিফটি যেতে পারো, তুমি এইটি ফাইভ প্লাস চলে যাবে। সো এইভাবে হচ্ছে তুমি এই রেঞ্জটাকে সাস্টেইন করতে পারো। এবং এই যে একটা রেঞ্জ আমি যে বললাম সেভেন্টি টু এইটি, এইটি আমার রেঞ্জ কত ছিল? আমার পার্সোনাল রেঞ্জ ছিল সেভেন্টি ফাইভ থেকে এইটি ফাইভ। আমি এই রেঞ্জে উঠানামা করতাম। কোশ্চেন যখন সহজ হতো আমি নাইনটি স্কাই রকেট করতাম, যখন কোশ্চেন ভয়াবহ কঠিন হতো আমি সত্তরের নিচে নেমে যেতাম, সত্তরের আশপাশে চলে যেতাম। একটা পরীক্ষা সাতষট্টি হয়েছিলাম। তো এরকম তোমার এভারেজ রেঞ্জ, তুমি দশটা পরীক্ষার মধ্যে আটটার মধ্যেই নয়টার মধ্যে এরকম মার্ক পাইছো, একটা হঠাৎ করে খারাপ চলে আসছে, মাথায় হাত দিয়ে কান্নাকাটি করা কিচ্ছু হয়নি, এক দুইটায় ফল আসবে, এক দুটা ডাউনফল হবে, ওখান থেকে কি কি ডাউনফল হয়েছে, কেন ডাউনফল হয়েছে শিক্ষা নিয়ে আবার কাম ব্যাক দাও, you will come back stronger ইনশাল্লাহ। আমি পর পর দুই দুইটা তিনটা নাইনটি পাইছিলাম, একটা আমার ninety three point seven five ছিল হাইয়েস্ট। সো what ever, এরকম হবে, আপ এন্ড ডাউনস আসবে। এবং এই তুমি রেঞ্জটা যদি বজায় রাখো, রেঞ্জ বজায় রাখার সুবিধা হচ্ছে তোমার মেডিকেলের মার্কও এই রেঞ্জের আশপাশেই আসবে। এবং আমি রেঞ্জ বজায় রাখা, আমার মার্ক আসছিল ঠিক এটার মিডলে seventy nine point two five, rank হয়েছিল four ninety one. Okay, so এই হচ্ছে কাহিনী। এবং তোমরা যদি আগ্রহী হও, আমি আমার এক ঘন্টার মেডিকেল এক্সাম এক্সপিরিয়েন্স নিয়ে একটা শর্ট ভিডিও তোমাদেরকে দিতে পারি। সেখানে হচ্ছে আমি জাস্ট বোর্ডে আমি কিভাবে দাগাইছিলাম এবং ওখান থেকে হচ্ছে আমি তোমাদের কিভাবে দাগাইতে সাজেস্ট করি সেটা তোমাদেরকে জানাইতে পারি। সো তোমরা আমাকে জানাও সেই ভিডিওটা তোমরা হচ্ছে তোমরা এই কন্টেন্ট আগ্রহী কিনা, তাহলে হচ্ছে সেটা তোমার জন্য নিয়ে আসবো। আর কিভাবে মার্ক পঞ্চাশ থেকে আশিতে আনতে সেটার লজিক্যাল একটা অ্যাপ্রোচ তোমাদেরকে দিয়েছি। আশা করি ইনশাল্লাহ তোমরা এটা ফলো করলে তোমাদের সবার মার্ক আস্তে আস্তে বৃদ্ধি পাবে। দেখা হবে নেক্সট ভিডিওতে, সেই বলে সবাইকে আল্লাহ হাফেজ, আসসালাম।